আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি, এটি আমি নিয়েছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য থেকে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিডি, তো এই প্রতিষ্ঠানটির সঙ্গে যে অর্থনীতিবিদ দীর্ঘদিন ধরে জড়িত এবং তার চৌকস কথাবার্তার জন্যে তিনি ইতিমধ্যেই দেশে এবং বিদেশে যথেষ্ট আলোচিত যথেষ্ট আলোচিত। সেই দেবপ্রিয় ভট্টাচার্য, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধুত্ব দীর্ঘদিনের, এবং তিনি কায়মনোবাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন শুভার্থী ছিলেন বা এখনও আছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক সেক্টরে যে কমিশনটি করেছে দুর্নীতি প্রতিরোধে বা দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করার জন্য যে কমিটি তিনি করেছিলেন বা কমিশন করেছিলেন, সেটির প্রধান ছিলেন দেবপ্রিয় ভট্টাচার্য। এবং তিনি গবেষণা করে বের করেছেন যে আওয়ামীলীগ গত পনেরো বছর ধরে বাংলাদেশ থেকে কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তো সেই দেবপ্রিয় ভট্টাচার্য ইদানিং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলছেন না। সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে তিনি দেশের অশনি সংকেত দেখতে পাচ্ছেন এবং তার দৃষ্টিতে এবং তার গবেষণা প্রতিষ্ঠানের যে গবেষণা, সেই গবেষণার মাধ্যমে দেশের অর্থনীতি, দেশের ব্যাংকিং সেক্টর, দেশের রাজনীতি, একই সঙ্গে দুর্নীতি, এই বিষয়গুলো গত এক বছরে এমন পর্যায়ে বৃদ্ধি পেয়েছে যেটাকে তিনি মনে করছেন যে বাংলাদেশের উপর একটি ঝড় বয়ে যাচ্ছে। তো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যেটিকে ঝড় বলছেন, সেটাকে আমি একটু বাড়িয়ে বললাম যে শুধু ঝড় নয়, এটা ঘূর্ণিঝড়। ঝড় আর ঘূর্ণিঝড়ের মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। ঝড় সহজ সরল গতিতে বয়ে চলে এবং একটা নির্দিষ্ট এলাকার উপর দিয়ে যখন ঝড় প্রবাহিত হয়, সেই এলাকার ঘর বাড়ি তছনছ করে উড়িয়ে অন্যত্র নিয়ে যায়। এটা হলো ঝড়, কালবৈশাখী ঝড়। আর ঘূর্ণিঝড়টা অনেকটা টর্নেডো প্রকৃতির, যেটা ঘুরতে থাকে, মানে ঝড় আসে, এসে একটা নির্দিষ্ট জায়গায় আবার সেটা ঘুরতে থাকে। এবং এটা এতটা শক্তিশালী যে ধরুন অনেক সময় টিউবওয়েল, আপনারা তো গ্রামে টিউবওয়েল দেখেছেন, আমাদের দক্ষিণাঞ্চলে এক একটা টিউবওয়েল ধরুন গড়ে এক হাজার ফিট নিচে গ্রথিত থাকে, গভীরতা হয়। ঢাকা শহরে তিনশো সাড়ে তিনশো ফিট গভীরে পড়ে। তো এই ঘূর্ণিঝড় বা টর্নেডো এরা এত শক্তিশালী যে ওই এক হাজার ফিট নিচে যে টিউবওয়েলটির প্রান্তসীমা রয়েছে। তো সেই এক হাজার ফিট পাইপ সহ সেই টিউবওয়েলের যে উপরের অংশ সেটা উড়িয়ে নিয়ে যায়, এতটা শক্তিশালী ঘূর্ণিঝড়। তো বাংলাদেশে এখন এই মুহূর্তে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যে ঝড়ের কথা বলছেন, আমি সেটাকে কেন ঘূর্ণিঝড় বলছি সেটা ব্যাখ্যা করবো আপনাদের কাছে। যেমন প্রথমে আপনি ধরুন ব্যাংকিং সেক্টরের কথা। আমরা সবাই জানি যে শেখ হাসিনার জামানাতে একটা ব্যাংক মাফিয়া তন্ত্র গড়ে উঠেছিল। এখানে এস আলমের পরিবারে যে পাঁচটি ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক ধারার পাঁচটি ব্যাংক, এর মধ্যে সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো থেকে তিনি দুই লক্ষ কোটি টাকা নামে বেনামে লোন নিয়েছেন। তো এই লোন দিয়ে তিনি একটা নির্দিষ্ট অংশ বিনিয়োগ করেছেন আর বিরাট অংশ পাচার করেছেন, এরকমভাবে ধরে নেওয়া হয়েছিল। কিন্তু শেখ হাসিনার জামানাতে তার প্রতিটি প্রতিষ্ঠান তিনি ছলে বলে কৌশলে নতুন ঋণ দিয়ে বা এক ব্যাংক থেকে টাকা নিয়ে অন্য ব্যাংকে, এক জায়গায় টাকা নিয়ে অন্য জায়গায় নিয়ে একটা ধামাচাপা দিয়ে এই ব্যাংকগুলো তিনি চালিয়ে যাচ্ছিলেন। আমরা অনুভব করছিলাম যে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে এই পাঁচটি ব্যাংক ধসে পড়বে এবং যদি শেখ হাসিনা দীর্ঘমেয়াদে থাকে তাহলে এই ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা করতে হবে অথবা এই ব্যাংকগুলোকে সরকার একীভূত করতে হবে, এরকম আমরা ধরে নিয়েছিলাম। তো তার পতনের পরে এই যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দিলেন, তারা যে সকল কর্মকাণ্ড করলো, কথাবার্তা বলল, সেই কথাবার্তায় এস আলমের সময়টাতে যে সমস্যাগুলো ছিল এই পাঁচটা ব্যাংকের, সেই সমস্যা আরও বহু বহুগুণে বেড়ে গেল। এখানে নতুন টাকা ছাপিয়ে তাদেরকে ঋণ দেওয়া হলো এবং সেটা কিভাবে সমন্বয় হলো, কিভাবে মুদ্রাস্ফীতি না ঘটিয়ে সেই টাকা আবার বাংলাদেশ ব্যাংক ফেরত নিয়ে এলো বা নিতে পারলো কিনা, আমরা কিছুই জানতে পারলাম না। মধ্য থেকে আমরা জানতে পারলাম যে এই ব্যাংকগুলোর যে ম্যানেজমেন্ট কয়েক দফা পরিবর্তন ঘটলো এবং সে সকল ব্যাংকে বিভিন্ন রাজনৈতিক দলের মদতপুষ্ট যারা লোকজন রয়েছেন তারা সেখানে বসলেন এবং গত এক বছরে এই ব্যাংকগুলো ন্যূনতম কোনো উন্নয়ন করতে পারেনি। এখন এই পাঁচটা ব্যাংক একীভূত হওয়ার জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টার মধ্যেই এই ব্যাংকের যে সকল বড় বড় পার্টি ছিল, গার্মেন্টস কোম্পানি থেকে শুরু করে আরও বড় বড় কোম্পানি, তারা সবাই দেউলিয়া হতে বসেছে এবং অনেকে দেউলিয়া হয়ে গেছে। যেমন ধরুন একটা কোম্পানি আছে, ধরেন এক্স একটা কোম্পানি, এখন সে এক্সপোর্ট করে, তার ব্যাংকের কোনো লোন নাই, শুধু ব্যাংকিং করে এস আলমের একটা কোনো ব্যাংকের সঙ্গে। তো বিদেশ থেকে তার হয়তো এক কোটি ডলার তার আসছে, সে এক্সপোর্ট করেছে, এক কোটি ডলার এসেছে। তো এই ডলার বাংলাদেশ ব্যাংকে এসে জমা হয়েছে আর বাংলাদেশ ব্যাংক তার সমপরিমাণ বাংলাদেশি টাকা ওই ব্যাংকটাকে পরিশোধ করতে বলেছে। তো ওই গার্মেন্টস কোম্পানি সে ধরুন এক কোটি মার্কিন ডলার যদি হয়, তাহলে সে এক কোটি মার্কিন ডলার মানে মিনস একশো বারো কোটি টাকা। এখন এই একশো বারো কোটি টাকা তাকে দেবেন, সেই একশো বারো কোটি টাকা দিয়ে সে যে সকল ব্যাক টু ব্যাক এলসি করেছে সেগুলো দেনা পরিশোধ করবে, তার বেতন ভাতা লভ্যাংশ সব কিছু সে বিতরণ করবে। কিন্তু সেই টাকাটা এখন এই পাঁচটি ব্যাংক দিতে পারছে না। এরকম শত শত প্রতিষ্ঠান এই পাঁচটি ব্যাংকের যারা মানে এরকম দেউলিয়াত্বের কবলে পড়েছেন, ব্যাংকের কোনো যাকে বলা হয় তাদের ঋণ নাই, কোনো কিছু নাই, কেবলই মাত্র তাদের অ্যাকাউন্ট ওই ব্যাংকের সাথে থাকার কারণে। এখন বাংলাদেশ ব্যাংকে এই ধরনের যারা ভালো ভালো কোম্পানি রয়েছেন, ভালো ভালো ক্লায়েন্ট রয়েছেন, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য কোনো ব্যবস্থা না নিয়ে এই ব্যাংকগুলোর উপর যে বিধি ব্যবস্থা শুরু করেছে তা অর্থনৈতিক অঙ্গনে শুধু ঝড় নয়, ওই যে ঘূর্ণিঝড়, মানে এই পাঁচটা ব্যাংকের বা ছয়টা ব্যাংকের যে বড় বড় যে পার্টিগুলো রয়েছে, যারা গত বিশ পঁচিশ তিরিশ বছরে কখনো মন্দ ব্যবসা করেনি, তাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হচ্ছে, যা কিনা পুরো দেশের অর্থনীতির জন্য একটা বিরাট ঝড় হাওয়া। যেহেতু সিপিডি মূলত অর্থনীতি নিয়ে কাজ করে, আমি এই একটা উদাহরণ দিলাম। একইভাবে এই এস আলমের ব্যাংকগুলো ছাড়াও আরও কয়েকটি প্রবলেম ব্যাংক রয়েছে, যেমন আরব বাংলাদেশ ব্যাংক, যমুনা ব্যাংক, তারপরে শেষে ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকগুলোর দীর্ঘদিন ধরে সমস্যা চলছে। তো এই ব্যাংকগুলোরও কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে, নতুন ম্যানেজমেন্ট তারা নতুন ফর্মুলায় ব্যবসা করার চেষ্টা করছে, কিন্তু প্রায় সবারই বক্তব্য হলো যে বাংলাদেশ ব্যাংক থেকে যে কথাগুলো বলা হচ্ছে, যে সিদ্ধান্তগুলো দেওয়া হচ্ছে, এতে করে এই ব্যাংকিং ব্যবস্থায় তাদের উপকার না হয়ে ক্ষতি হয়ে যাচ্ছে। এবং এই অসম ব্যাংকিংয়ের ফলে ধরুন আমাদের বাংলাদেশে অন অ্যাভারেজে পঁয়তাল্লিশটির মতো ব্যাংক রয়েছে। এখন এই পঁয়তাল্লিশটি ব্যাংকগুলোর মধ্যে তিরিশ বা বত্রিশটি ব্যাংকে আকারে ইঙ্গিতে এরকমভাবে ব্যাক ফুটেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং বাকি দশ থেকে পনেরোটি ব্যাংকে তুলে আনা হচ্ছে। এর ফলে পনেরোটি ব্যাংক বা প্রথম মানে যারা এই গভর্নরের সুযোগ পাচ্ছে, সুবিধা পাচ্ছে, এমনিও তারা ভালো করতেছিল, কিন্তু এই পনেরো ব্যাংকগুলোর মধ্যে অনেকগুলো ব্যাংক যারা একসময় দেউলিয়া হতে চলেছিল, সেই ব্যাংকও কিন্তু অল্প সময়ের মধ্যে যাকে বলা হয় বাংলাদেশ ব্যাংকের বা পরিবর্তিত পরিস্থিতিতে তারা একটা যাকে বলা হয় সুযোগ সুবিধা পেয়ে একের আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছে, রীতিমতো বটগাছ হয়ে গেছে। তো এটা ওয়েস্টার্ন ক্যাপিটালিজমের একটা যাকে বলা হয় পলিসি, কিছু লোককে সুযোগ দিয়ে বাকিদেরকে রীতিমতো একেবারে পথে বসিয়ে দেওয়া হয়। তো এক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে এখন যা কিছু হচ্ছে, ব্যবসায়িক সেক্টরে যা কিছু হচ্ছে, এই অসম নীতির ফলে যা কিছু ছিল আমাদের তাও শেষ হয়ে যাচ্ছে শুধুমাত্র এই পলিসিগত সিদ্ধান্তের কারণে। আমাদের আমদানি বাণিজ্য, আমাদের রপ্তানি বাণিজ্য যেভাবে চলছে, নতুন বিনিয়োগ হচ্ছে না।
নতুন যে শিল্প প্রতিষ্ঠান সেগুলোর কথা বাদ দেন, পুরনো যে সকল শিল্প প্রতিষ্ঠান রয়েছে, কিংবা দেখা গেল যে কারো একটা সমস্যা রয়েছে কাস্টমসে, কারো একটা সমস্যা রয়েছে বন্ডে, কারো একটা সমস্যা রয়েছে যেটা সাত দিনের মধ্যে একটা হয়ে যেত হাইকোর্টে, হাইকোর্ট থেকে একটা অর্ডার আসবে, একেবারে গেলে অর্ডারটা দিয়ে দেবে। সেই অর্ডারটা নিয়ে দেখা গেল যে কারো একটা করের ফাইল, কারো একটা বন্ডের ফাইল, কারো একটা কাস্টমসের ফাইল, তো সে হাইকোর্ট থেকে না আসার কারণে যে কাস্টমসের অ্যাপিলেট ট্রাইব্যুনালে সেটা শুনানি করা যাচ্ছে না, অ্যাপিলেট ট্রাইব্যুনাল থেকে কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত বন্ড কমিশনারেট যারা আছে বা কাস্টম কমিশনার যারা আছে, ভ্যাট কমিশনারেট আছে, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। পুরো অর্থনৈতিক সেক্টর এভাবে একটা স্থবিরতা তৈরি হয়েছে। এর বাইরে এনবিআর এর যে ঘটনাগুলো হয়েছে, তো সেই ঘটনার ফলে যে কতগুলো সিদ্ধান্ত যেটা এই সময় দরকার ছিল না, এনবিআরকে দুই ভাগে বিভক্ত করা, তারপর এই যে এই বছর আয়কর রিটার্নে একেবারে এই বছরই দেখা গেল যে তাকে অটোমেশনে যেতে হবে। তো এই অটোমেশনে যেতে গিয়ে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত যে প্রবলেমগুলো হচ্ছে, অনেক মানুষ আয়কর রিটার্ন যারা গত তিরিশ চল্লিশ বছর জমা দিয়ে আসছে নিয়মিত, তারা এখন পর্যন্ত দিতে পারছে না, ওখানে জট লেগে যাচ্ছে, জমা দিতে যাচ্ছে ওটিপি আসছে না। কেন কেন ওটিপি আসছে না? পরে দেখা গেল যে মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেই মোবাইল নম্বরে কাজ হবে না, মোবাইল নম্বরটা কর্পোরেট সিম কোম্পানির নামে নেওয়া আছে। ফলে কি হচ্ছে, মালিককে যদি এখন ইনকাম ট্যাক্স জমা দিতে হয় তাহলে এই মালিকের নিজের নামে একটা সেই যাকে বলা হয় সিম কার্ড তাকে নিতে হবে। আর সেই সিম কার্ড নেওয়ার জন্য মালিককে গ্রামীণ ফোন বা যে কোনো টেলিফোনের যে সেল সেন্টার সেখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখন বড় বড় ব্যবসায়ী দেখা গেল যে এই সময়টাতে কেউ হয়তো আমেরিকাতে আছেন, কেউ লন্ডনে আছেন, অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা বছরে শত শত কোটি টাকা ট্যাক্স দেন, তারা হয়তো পার্মানেন্টলি দেশের বাইরে থাকেন, সেখান থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন। এখন তাকে আয়কর দেওয়ার জন্য তাকে এই মুহূর্তে দেশে আসতে হচ্ছে বা হবে, এখন তিনি আসতে পারছেন না, অনেকে বৃদ্ধ যেতে পারছেন না, মানে আশি বছর বয়স হয়ে গেছে যেতে পারছে না। তো এই যে কাজগুলো, এই কাজগুলোর ফলে কি হচ্ছে, মানে কর কমিশনারের কার্যালয়, জাতীয় রাজস্ব বোর্ডের হেড মানে কার্যালয়, তারপরে শেষে যারা এই আয়কর আইনজীবী তারা এবং যারা আয়কর প্রদান করেন তাদের মধ্যে এই গত কয়েক মাস ধরে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলো এনবিআর এর যে চেয়ারম্যান সাহেব আছেন বা যারা এই সিদ্ধান্ত নিয়েছেন আইএমএফ এর কথা মতো, তারা বুঝতে পারছেন না সর্বনাশটা কোন পর্যায়ে হয়ে যাচ্ছে। এখন যে সকল কথাবার্তা বলা হচ্ছে যে আমাদের আসলে তিন হাজার কোটি টাকা দরকার কেবলমাত্র এই বছরে জলবায়ুর যে সংক্রান্ত যে ফান্ড রয়েছে, অর্থাৎ বিশ্বের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য জলবায়ু সেক্টরে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বাংলাদেশ সরকারকে তিন হাজার কোটি টাকা খরচ করতে হবে, যেটা অর্থ উপদেষ্টা বলেছেন। এখন সেটা হচ্ছে না, সেটা পারা যাচ্ছে না। এর কারণ হলো আমাদের নর্মালি ব্যবসা বাণিজ্য চালানোর জন্য একশো কোটি ডলার মানে আনতে গিয়ে, মানে এক বিলিয়ন ডলার আনতে গিয়ে আইএমএফ এর পাশে গিয়ে আমাদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। তো আমরা যেখানে নিজেদের দৈনন্দিন ব্যবসা চালাতে পারছি না, সেখানে তিন হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকা আমরা কিভাবে জলবায়ু খাতে আমরা ব্যবহার করব। আর জলবায়ু খাতে এটা ব্যবহার না করলে আইএমএফ লোন দেবে না, আবার আইএমএফ এর লোন ছাড়া আমি এটা করতেও পারছি না। কী রকম একটা প্যাচের মধ্যে সরকার যে ফেলে দিয়েছে পুরো অর্থনৈতিক সেক্টর, সেই অর্থনৈতিক সেক্টরের কারণে রাজনৈতিক সেক্টর, অর্থনৈতিক সেক্টর, মানুষের মনোজাগতিক অবস্থা, পরিবার পরিজনের মধ্যে যে সম্পর্ক, বৈদেশের সাথে যে সম্পর্ক, যাদের ছেলে মেয়ে দেশের বাইরে পড়ে তারা এখানে যারা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছেন, চলে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে কর্মসংস্থানের চেষ্টা করছেন, অনেকে চলে আসার চেষ্টা করছেন, সব কিছুর মধ্যে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এর ফলে মনে হচ্ছে সরকার অধৈর্য হয়ে পড়েছে, সরকার পথ হারিয়েছে। এটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই বলছেন এবং আমার কাছে মনে হচ্ছে যে সরকার শুধু পথ হারাননি, তিনি দেখতে পাচ্ছেন না, সরকার দেখতে পাচ্ছে না যে তার সে কোন পথে আছে। সে কি যেমন চট্টগ্রামে যাবে, সে কি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছে, নাকি পথ ভুলে সে অন্ধকারের মধ্যে মাঝ পথে সে আবার ঢাকার দিকে আসছে? সে কি এখনো সেই যে রেল বা সড়ক এই রোডের উপরে আছে, নাকি মানে ধানি ক্ষেত, বিল, ঝিল এগুলোর মধ্যে নেমে গেছে? সে কি হাঁটু পানির মধ্যে আছে না কাদার মধ্যে আছে? সে কি অন্ধকার রজনীর মধ্যে আছে, চাঁদনি রাতের মধ্যে আছে, না দিনের আলোতে আছে? এটা বোঝা যাচ্ছে না। প্রায় প্রতিদিনই সরকারের যে সিদ্ধান্ত সেখানে অধৈর্যতা প্রকাশ পাচ্ছে, দিকভ্রান্তিতা প্রকাশ পাচ্ছে এবং সরকার শুধু পথ হারায়নি, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে যে আমি যে জায়গাতে আটকে আছি এখান থেকে তো আমি উদ্ধার পাবো না, আমি সামনেও যেতে পারছি না, পিছনে যেতে পারছি না, ডানে যেতে পারছি না, বামে যেতে পারছি না। অন্ধকার রজনী, আমাবস্যা, কোথা থেকে কখন ভূত চলে আসে, প্রেত চলে আসে, দানব চলে আসে, রাক্ষস চলে আসে, সাপ চলে আসে, বেজি চলে আসে, এসে আমাকে কামড় দেয়। এই যে আতঙ্ক, পথহারা একটা মানুষের মনে গভীর জঙ্গলে বা বিলের মধ্যে, ঝিলের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে মানুষ যদি সে বিস্তীর্ণ ভূমিতে হারিয়ে যায়, আমরা আগে বলতাম বোবায় ধরেছে, তো এরকম যদি সরকারকে ধরে থাকে তাহলে সরকার এখন যে ভুলগুলো করছেন আগামীতে সেই ভুল যদি আরও বাড়তে থাকে তাহলে আমরা একটা কি উত্তাল সময়ের মধ্যে পড়ব। আল্লাহ আমাদের সেই দুরবস্থা থেকে রক্ষা করুন, হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।